বলেন।
ভাই আর আমার তো হয় দশটা হয় ভাই,
টক উঠছে মানে কিসের টক?
যদি আপনি আমার একটা শুধু এক টান দিতেন তারপরে নিজের ধন্য মনে করতাম।
আচ্ছা এত করে বলতেছেন যখন ধরেন এক টান থেকে আবার দেখেন দুই টান দিয়েন না।
মাঝে মধ্যে মাথাটা চুঙ্গার মতো গরম হয়ে যায়।
এ সাতো কোনায় গেছে? হ্যাঁ, কাজের সময় বেড়া গাড়ায় ঘরে থাই না। ও নাইয়ের বাপ, না দূর মারা দরজা লাগেও না। নাইয়ের বাপ রে, এসা কনায় খুঁজতাম আয়ন, কনায় যাইলে হাই।
আহা, এই আবার শুকটানোর সময় ডিস্টার্ব করে কিরা। হুম, ইসিরে মশা মাসি জঙ্গলের ভিতর চলে আইছি।
বেড়া
কি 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 ব্যাপার তুমি এনে কি করছো?
এই তোরে কি কইলাম, তোরে আয় তুয়াইতে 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 চোখ মুখ একেবারে খোয়া খোয়া গেছে। এই তুই এনে আয় আয় বই বই বাম্বু টানার কেন? তুই বলে হুজুর মাথা টুক্কা দিছস, আবার পাঞ্জাবি হচ্ছস, আবার তবজি হাতে নিছস, আবার এ বাম্বু টানস কে? পারাল্লার মাসে মানছে যে কয় মিশা কয় না। তো জামাই এ কোনা কানা যাই বাম্বু টানে, বাম্বু বাম্বু কান কি? আই তো আজ পর্যন্ত বুঝলাম না। ও মা, বাম্বু তাহলে ইগার কয় কেন? কনে কইছিল আল্লাহ, আরে উড়াই না, কনে কইছিল এই বিন দিছি বেড়াইয়ের কাছে। আরে আর মা বাবা বিয়ে দিবে। এই তুই না বলে ভালো হয়ে গেছো গই, তাইলে কিতা এটা কিতা টানো তুই? হ্যাঁ,
আহা, আই তো বালাইছি, কিন্তু ওই দোকানদার বালা ওই নয়, আর পাশের দোকানদার হাতে সিগারেট বিক্রি করে বিক্রি করে। আমি কি করছি, খানিকটা কারাই রইছি কারাই রইছি। বন্ধু একটা কই, আরে দুই এক টান দে, দুই এক টান দে, পুরানা অভ্যাস এত সহজে সারন যায়, তুই দুই এক টান দেওয়ার লাগিয়া কোনা কানছে চলে।
এই ইয়ের দাম কত রে?
ইয়ার দাম আরো তো একই কথা, কোম্পানি ব্যাগ কল দাম লিখতে ভুলে গেছে।
হ্যাঁ
এ তারারে কইছি অকল ব্যাগের দাম লিখতে।
আচ্ছা, I I আনের একখান কথা কই কেন, ইয়া এই ধোঁয়া ধোঁয়া কিন্তু চুলার মধ্যেও জ্বলে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরিক মেলেও জ্বলে, জ্বলে তো ইগা খাইলেও জ্বলে, তো তার তো ভালো আনে চুলার ভিতরে যার মুখে এনে ঢুকাই দেন গই, তাহলে ধোঁয়া এখানে হাইতে পারবেন। এ টিয়া দি কিনলে নষ্ট করছে, এই ইয়ান কিনি কিনলে কিনলে নষ্ট করেন।
হ্যাঁ। আচ্ছা, আজ যা থেকে আমি ভালো গেছি শুন, আজ যা থেকে যে আর সিগারেট খাতে কইব হেতেরও আই মারবো। ইয়া তোমার বাপ আনলেই অপেক্ষা করে না।
আনে যদি আরেকবার এ বাম্বু ইয়ান হাতে লইতে দেখি, আ কিন্তু আর আব্বারে কমু হাতেরে হিসা দি ডিবার করে দিবে। আন্নের মতো জামার বাপ আইও খাইতাম চাই।
না না, আজ যাই আপনারে এইটা শুইয়া কথা দি, এই লাস্ট টান দিয়ে কথা দিতেছি, আর কামু না।
ও মারে মামারা, এ মারাইবে শেষ করছে কোন গোলামের ভূত আন্নারে বাম্বু বে দে।
আয় আনের হিসে হিসে যাই যাই সামু, বুঝছেন নি? বাম্বু আচ্ছা এই অন্তত এ বাম্বু গান না টানি আন্নে আর বানারে ডাকেন, আসরের আজান দিছে তো নামাজ পড়তো না। আচ্ছা ভালো কথা, আর একখান কথা কমুনি আন্নে।
কি কথা ক ক।
আচ্ছা আন্নে তো জামাই কেন ব্যস্তীয় জামাই, জামাই লগে বলে তর্ক বিতর্ক করা ভালো না, তারপরে হাতুন মনে তুন কইতে মনে স্যার।
হ
আচ্ছা আন্নে কোন দিছি কোন তো
আরে আমার কোন দেশে এটা কম আরে সময় আসেনি, সময় তো আছে।
তোমারে আমি বারবার পারবো না টাকা পয়সা ধার দিতে, আর যখনই তোমাকে টাকা ধার দিই সে টাকা তুমি আর ফেরত দিতে চাও না, বারবারই আমাকে আসো, আমার কাছে আসো, আর কোনো পাড়াপড়শি কেউ কে রাখো না।
আমাকে যদি অল্প দিতেন আমি একটু ইয়া হয়ে যেতাম পরে।
কি হয়ে যেতে তুমি? তুমি একেবারে কোটিপতি হয়ে যেতা। সেজন্য আমি তোমাকে টাকা দিছি, বারবারে দেখি দেখি কি তুমি আমাকে আসো ভাইয়া দিয়ে দিব, ভাইয়া।
আস্তাগফিরুল্লাহ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেগানা পুরুষ আর বেগানা মহিলা যদি দাঁড়াই কথা কই, জবানা কোন জায়গায় গেছে? এই বেগানা পুরুষ আর বেগানা মহিলা যদি কথা কই মনে হয় বাদে মাইসে কুত্তা আর কুত্তে এক লগে।
হাসা কইছেন, হাসা কইছেন।
হ্যাঁ এই আই এদিকে তাকামু না, তাকাইলে আর লাগে যে এন গুনা এন পাবইতাছে। এই বেগানা মহিলার বুকে উন্না আছে নাকি দেহ তো।
আন্নে হাতিকে চান, আন্নে বেড়াইবের কথা ন কই বেড়িয়ের কথা তুললে কর, হিগার বুকে উন্না থাকুক বা না থাকুক ইয়ান কি আন্নে জানা দরকার আছে? ওই জিয়ান কইবের লাইছেন ইয়ান কোন
হুজুর আপনি আপনি কি বলতেছেন এগুলা? বেগানা পুরুষ আর বেগানা মেয়ে মানে?
এই বেতামিজ বেয়াদব বেহাইয়া বেশরম, হ্যাঁ এই জিন্দুপুরে মাইয়া লইয়া কথা কইতাছস, হ্যাঁ হুশ কোথায় গেছে?
শুনেন, আন্নে এত কথা কইেন না, আন্নেরা আবার হাতের ব্যারাম হাস্ট করে মরে যাবেন। হ্যাঁ তাগো কাণ্ড দেখে। এ বেড়ি তোর কি ঘরে মা বোন নাই? হ্যাঁ ইয়েনে বেগানা পুরুষের লগে ঘষাঘষি ঘষাঘষি করে রে। বিয়া যদি এত প্রয়োজন হয় মারে ক বাপেরে ক বিয়া করে। এ বেড়া বুড়া বয়সে চুলে তো ফাঁক দিচ্ছে, আধা বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে গেছে, নামাজ কালাম না পড়ি, একেবারে গেঞ্জি পরি চেন পরি। ও মা গো, ওই শোন না শোন না, কানে মাইদে আবার বেডির মতো দুল উগ্র হচ্ছে, তাও এক কানে।
এই বেড়া তুই কি জন্মের আগে বেরিয়ে আসলি নি? হ্যাঁ
এ হুজুর, আপনাদের কি আদব কায়দা কিছু নাই? বেড়া করান আপনার আপনার বউ বেড়া কয়, এগুলো কি ধরনের অভ্যাস আপনাদের?
এই এতারে তো লেডি আফা ডাক, লেডি আফা ডাক,
তোরা কি ডাকতাম কি ডাকতাম কস।
ভাইয়া তাহলে বড় ভাই, সদ্য বড় ভাই, এলাকার মুরব্বী, আর আপনারা তো বলতেছেন বেগানা পুরুষ বেগানা, এটা তো আমার বোন।
ও মা গো, ও মা গো।
এইটা তোমার বোন?
হ্যাঁ,
আরে এই কথা ব্যাক কল আগে কইব না, চলো তো।
আচ্ছা দিয়ান যাইবার আগে একখান কথা কইছি, আন্নের বোন কেন?
তা আমার বোন না কার বোন?
আন্নের বোন ওকে মাইয়া মানুষ ন, মাইয়া মানুষ তো।
অবশ্যই আমার মানুষ।
আন্নের বোনের আন্নে সভ্যভাবে লাগতেন না, না আরে শান্ত আল্লাহ দিলে আই তো মাইয়া মানুষ, আরে আরে কেন রাখছি দেখছেন?
আপনার আপনার বয়স হয়েছে কি জানেন? পঞ্চাশ ফারে ফারে গেছে।
আচ্ছা আন্নের বয়া বোনের বয়স আছে চূড়া ফিতার কায় এতার লাই এ তারা মেলি সেলি। আচ্ছা বাতস হাতা কবি সাতারা বুঝ আইয়ো থাকেন।
এই এই ধরনের কিছু মূল হিসাবের কারণে আর দেশ দুনিয়া ব্যাগ ধ্বংস হয়ে যার কই। এই ধরনের কিছু মূল হিসাবের কারণে আমাদের এই সমাজ নষ্ট হয়ে যেতেছে। আবার সব মূল হিসাব না, কিছু কিছু মূল হিসাবের কারণে আমাদের এই সমাজ যে কখন যে ঠিক হবে আল্লাহ মাহবুদ জানে। আল্লাহ রহমত করুক। আয় বোন বাড়িতে চল।
ইস, এই পুরানা জিনিসের সুঘ্রাণ নাকে আসলে আর সহ্য হয় না। যাই হোক, আচ্ছা ভাইজান, আপনার একটা কথা কমু
কি বলবেন বলেন?
ভাই, আর আমার টহে ধরছে টহে, আমি এক ঘন্টা না খেলে লাগে যে কত জনম ভর খাই না ভাই।
টক উঠছে মানে কিসের টক?
যে আমার বউ আমার থেকে চিনি আনিয়া ফেলে, ওই এই যে টকে ধরছে, এমন টকে ধরছে, যদি আপনি আমার একটা শুধু এক টান দিতেন, এরপরে নিজের ধন্য মনে করতাম।
আচ্ছা এত করে বলতেছেন যখন ধরেন এক টান থেকে আবার দেখেন দুই টান দিয়েন না কিন্তু।
জান, এই এই বস্তুটির নাম কি? ওরে বাপরে, কি সুঙ্গা টানে টানে সাপ। আচ্ছা ভাই, এটা কোন কোম্পানির মাল? সুঙ্গাটা এত মজা ভাইজান।
আরে পুরাটা শেষ হয়ে যাচ্ছে, দেন আমার সিগারেট আমারও দেন। নিজের দুঃখে নিজে বাঁচি না সে সিগারেট খাইতে।
ভাইজান, আপনি কি ভাই না বোন কোনটা?
কেন আপনি কি চোখে দেখেন না? এতক্ষণ থেকে কি সচ্চা ফুল দেখতেছেন?
আন্নে কি হইছে?
যত
আন্নে আরে মাইনচের বাসা ইয়ান কইতুন দিয়াই হিন্দি খারাই খারাই। ও মা গো, ইন কি এ?
ইয়েন কি? আমিও তো কইতেছি ইয়েন কি,
আন্নে কি এখন ইয়ে? আন্নে বাইজান বাইজান কত তুন বাইজান বাইজান করেন। আন্নে রে ইগারে কোন গেলে বাইজান মনে হয়। ও মা ইন কি এ?
আমিও তো চিন্তা করি ইয়েন কিয়া, বেড়া না বেড়ি।
ইয়া আপা, আচ্ছা তোমার কোন গেলা বেড়ি এর বেড়ার মতো লাগে। ইয়া তো জলজন্ত বেড়ি, লম্বা লম্বা চুল, কানের মাঝে দুল, তুই কো বেড়া বেড়া বেড়ি বেড়ি। আচ্ছা আপা, আন্নের কি হায়া শরম বলতে কিছু নাই?
না, আমার তো কি ঘোড়ার ডিম আছে।
মা গো মা, বেড়ি আবার বড় বড় কথা কয়, একটা রাত্রে গলা বাজি। আচ্ছা আন্নে যে রাস্তাঘাটে বেড়া গো প্যান্ট শার্ট এগিন পরি পরি আড়েন, এই বেড়া গো নষ্ট নই কনাই যাইব। হ্যাঁ আন্নে গো মতো বেড়ে গো ঠমক দেখি দে ওই এই বেড়াই এই এই
এই মহিলা,
বেপদ্দা মহিলা, অসভ্য মহিলা, মাগো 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 ভাগ্য ভালা আজ যদি আরেকটা না ইঞ্চি দেরি করতাম আর বেড়া গা ঠিক রে ভাই মনে করে এনে ধরি লাইতো। তাড়াতাড়ি আইছি মাগো মা, সরল সুজা জামাই গা। আচ্ছা আন্নাগো কি চক্ষু লজ্জা বলতে কিছু নাই?
এই মহিলা, অনেকক্ষণ ধরে আপনার বক বক শুনছি।
ও মা গো মা,
আপনার জামাই আসে আমার এখানে আমার গায়ের সাথে ঘেসে ঘেসে সিগারেট খুঁজে কেমনে?
হ্যাঁ
আপনার স্বামী থেকে লজ্জা নাই? যত সব মরতে আসে এখানে।
ইয়া
আপনার জামাই কেমনে এসে আমার কাছে গায়ের সাথে ঘেসে সিগারেট খুঁজে, আবার দুই টান চায়?
আন্নে তুন আন্নে তুন ইয়ান কাছে কেন ইয়া কেন আর হাতে দেন না দেন না, আই ইয়ার শেষ তো করব দেন না তোর আইছে।
আরে আরে অল্প একটু আছে, এরকম করেন কেন মিয়া?
আরে আন্নে না একখান আগে কথা দিছেন, এ বাম্বু ইয়ান খাইতেন না, আবারও বেরিয়ে তুন বাম্বু লই খাইছেন। আচ্ছা আন্নে কো কোনোদিন মানুষ হতেন না কেন? আচ্ছা আন্নে রে আই আর একখান কথা কই, আন্নে কো বেড়ি মানুষ হই, আই জানি বেড়া চিবা সাবা খায়, আন্নে বেড়ি হই রে বাম্বু ইয়ান কেন টানেন? আচ্ছা ইয়ান মধ্যে মজা কি আন্নে কোন তো?
আপনি একটা টান দিয়ে দেখেন না আপু,
ইস আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, বেড়ি কি কয়? আচ্ছা একখান কথা কই, দোষ আপনার না, দোষ আর বেড়া আইয়েন, দোষ কিন্তু কান্নেরও আছে, বুঝছেন নি?
কোত্থেকে যে আসে। এই মহিলা, যত সব পাগল ছাগল, নিজে পাগল নিজের জ্বালায় নিজে বাঁচি না, আসে কোত্থেকে এসব পাগল? সিগারেটটাও শেষ হয়ে গেল, যাই আরেকটা নিয়ে আসি।
মিয়া ভাই, ও মিয়া ভাই, ও মা কি আরে ভাই তালা মালা মারি কমায় যান গানটা আসিতে চোখে দেখেন না বুঝি
আচ্ছা রে ঠিক হবে। বোন কইস না, তুই এত দেরি করছিস কা? তুই এত দেরি করছিস কা?
কি হয়েছে?
তোর না সকালে ফোন দিছি আই তাড়াতাড়ি আইবের লাই।
ও ও
তোর কোন সকালে ফোন দিছি, তুই এখন নিয়ে আইস, এখন আইবের টাইম নেই।
আরে ভাই কোচা এই এই বদমাশ বিয়ে দিছিস না, তোরা বেগুনে মিলে চাইছে চাইছিনি দিছিস না, হ্যাঁ গোড়া রাস্তায় আরে জ্বালাইতে জ্বালাইতে আইছে, কি বিয়ে দিছিস ভাই?
দিছি তো, দিছি তো
আর পুরা কুয়াল আর মা বাপে কি বিয়ে দিছে, ছাগল ছাগল এ জিয়ানে ইয়ানে উল্টা পাল্টা কাম করে বেড়ায়। আচ্ছা ব্যাগ দিন। আচ্ছা ভাই মা আব্বা হবে
আব্বা মেডিকেলে, তুই আইতে দেরি করে লাগছিস তো।
কি কয়? আচ্ছা ভাই আব্বা মা তো কি হইছে?
আরে কইস না, আব্বা আব্বারে মেডিকেল আড়ে দিত অ্যাম্বুলেন্স লই।
ও মা গো, ও বাবা ও
ওরে কি হইছে গো, আব্বার কি হইছে গো রে ভাই?
ও মা গো, ও মা গো, ও ভাই অবস্থা আর জামাই তো
আর
কিসে
বি আমি তো বাবা মোরে ভাই চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল। আইয়েন আইয়েন আরে ও মা, ও মা কি কইতা মার আব্বা আম্মার লগে আর বেড়া মনে যাবো।
রে তোর তো গণিত কইস কা?
ও ভাই আই তো বিধবা ভাই গো, আই তো যাইতে না গেল গা জামাই গেল, যদি কিছু হয়ে যায় বিধবা হয়ে যাবো।
ইয়া বুদ্ধি আচ্ছা তুই টেনশন করিস না, আই লেমু হানি দি বুঝছিস নি, খাবা দি ঠিক হয়ে যাবো কই।
হ্যাঁ যাস্তা যাস্তা ভাই যাস্তা তাড়াতাড়ি।
আই লেমু লিয়ে আই.
ইয়ো আপনি কি কই আর আপনি কিলা মুসা গেছেন গই? ও আপনি কিতা হইছে কন না?
কি কইতাম নি কইতাম নি খালি কস্তা কস্তা। এই তুমি কত কখন থেকে জাকারা জাকারা রোগী হইছে আস্তে আস্তে আমরা
ও ও মা গো মা, এরে শতান, এরে বদমাশ, তুই বুঝি বিমরির রোগের মির্কি বেড়ামের মতো এনে কাঁপে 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 করি তুই অভিনয় করছিস কে?
কি হইছে? হ্যাঁ অভিনয় করছি নি, অভিনয় করছি। তুই জানোস না তো মেডিকেলে যাইতে মন চাই না, আরে মেডিকেলে যাইলে করস করস, আরে এই হালার হুত হালা আঙ্গুরে লয়ে যাবো মেডিকেল। I তোর মারলে তোর বাবার টাকা
আল্লাহ রে থাম, আল্লাহ রে আল্লাহ, আ মা বাবার একবার কইলাম এসব মানুষের কাছে বিয়া না দিত। ও মারে শতান, তুই টিয়া খরচে বোঝে এই লেনি তুই, হ্যাঁ মির্কি বেড়ামের বান্ধব কে?
এই তুই তো বুঝোস না। এই শুনো আল্লাহ, এই যে শ্বশুর বাড়িতে আইছি যতবার আহি কোনো সুখ শান্তি নাই কপালে। আজকা তো শ্বশুর নাই শাশুড়ি নাই, এই পাক্কা করে দালান করে তোমার লইয়ে তাকমু, একবার ট্যাং টুং সাগাইয়া দিমু ঘুমামু। তোমার
এই কি কি কনার নে আন্নের কোন মাথা টাথা গেছে কোনি?
কি কই
আচ্ছা আর মা আর বাপে আন্নের কোনোদিন জামাই বলি কোনোদিন কিছু কইছে? নিজের রক্ত ওলার কোনো বেশি আদর করছে কনানে আন্নে তা করে চাইবেলা দূরে দূরে যাবে না আর লগে আন্নে তা না করি আন্নের মির্কি বেড়ামের মতো এরকম দরকার দরকার পড়ে গেছেন। আল্লাহ আল্লাহ রে।
তোর মা বাবার কাহিনী আমার কইস না, বুঝছো তুই? তোর মা বাবা আমার এমন জ্বালা জ্বালাইছে আমি যত।
আচ্ছা আচ্ছা আন্নে মানুষ না জানো।
ও আমি তো সেটাই কইছি, কেন আমি জানো তুই জানো আমি তো মানুষ।
ও মা
এই আমি তো মানুষ, আমি কি কইছি নি জানো? আর আগে ওই তো সুস্তারটা ছিলাম, ডাকাতি করতাম, এই স্বভাব থেকে ভালো হইছি না হুজুর হইছি।
হ্যাঁ আন্নে সুরো আছিলেন সাট্টো আছিলেন ও হেললাইট কই? মাঝে মাঝে তো সুস্পাটা গাঁজা মদ বাম্বু এগিন টানে এল্লাই তো আন্নে নেশায় সাইতার ন এত কথা। ও ভাইয়ে ভাইয়া রে।